আমি ভাবছিলাম যে এইবার ঈদের সব প্ল্যানই ক্যান্সেল, কারণ হচ্ছে ঈদের 2 দিন আগে, মানে লাস্ট 2 রোজায় আমি অনেক সিক হয়ে পড়েছিলাম। কিন্তু ভাই রে ভাই, আমরা বাঙালি জাতি অসুস্থ থাকলেও কোনো কিছু মিস করতে রাজি না। আর ঈদের যে বাচ্চা কাচ্চার টাকা মেরে দেওয়ার যে আনন্দ, সেটা তো বলে শেষ করা যাবে না। আম্মু যে আমার টাকা নিয়ে যেত, সেটা মেবি এখন বড় হওয়ার পরে ব্যাক আসতেছে আস্তে আস্তে। ঈদের দিন খুব একটা কিছু করি না, খুবই সিম্পল, খুবই হালকা পাতলা ছিল, যেহেতু আমি পারতেছিলাম না। তো চলেন আপনাদের সাথে শুরু করি। এটা হচ্ছে আমাদের চাঁদ রাতের অবস্থা। আসলে মেহেদি না দিলে একদমই ঈদ ঈদ ফিল হয় না, এমনি দিতে খুব একটা পারিও না, ভালো লাগে না, কিন্তু ঈদে বা চাঁদ রাতে দিতে অনেক ভালো লাগে। আমি এত সিক ফিল করতেছিলাম যে আমি বলেছি যে আমি মেহেদি দিব না বা ভালো লাগতেছে না, পরে ভাবিরা বাসায় এসেছে, আমাকে মেহেদি পরেছে, তারাও পরেছে। তো এইটা ছিল পরের দিন সকালের, মানে ঈদের দিন ভোরের যে ভিডিওটা সেটা। আমি এত সিক ছিলাম যে আগের দিন আমি কোনো কিছুই বানাই নাই, শুধু মাংসটাই রান্না করে রেখেছিলাম, যার কারণে ঈদের দিন আমি বেশি কিছু করতে পারি নাই। তো সবাই যেহেতু নামাজে যাবে, নামাজে আমাদের ট্রেডিশন অনুযায়ী সবাই সেমাই খেয়ে যায়। আমি জানি না কোন অঞ্চলে কি খায়, বাট আমাদের ফেনীতে আমি সবসময় আম্মুকে দেখেছি, আম্মু বাকি সব পরে করে, কিন্তু সেমাইটা আগে ভাগে রেডি করে রাখে, যাতে সেমাই খেয়ে আব্বু, ভাই বা যারা আছে সবাই ঈদের নামাজে যেতে পারে। তারপর আমি আগের দিন ডাবলি ভিজিয়ে রেখেছিলাম ঈদের দিন চটপটি করার জন্য, শুধু এটাই করবো ভাবছি। কিন্তু আমি ভাবছি যে রাতেই, মানে চাঁদ রাতেই রান্না করে রাখবো, কিন্তু এত সিক ছিলাম যে শুয়ে পড়েছি, আমি কিছুই করি না। আচ্ছা যাই হোক, কোনো ব্যাপার না, পরের দিন আমি বসিয়ে দিয়েছি। আর সেমাইয়ের জন্য যে দুধটা সেটা জাল দিচ্ছি, আর নুডলসের জন্য গরম পানি বসিয়ে দিয়েছি। মেহেদি দিয়েছি, এখনও কালার আসে নাই, 1-2 দিন পরে আসবে, যেহেতু এটা অর্গ্যানিক। সামটাইমস মনে হয় যে ইনস্ট্যান্ট যে কালারগুলো হয় ওইগুলো মেহেদিগুলোই ভালো, যে দিয়ে দিলাম ব্যাস কালার চলে আসছে, 2-1 দিন পরে যাবে গা। কিন্তু কথা হচ্ছে ওইগুলো আবার আমার স্যুট করে না, হাত জ্বালা পড়া শুরু করে, এই আর কি। যাক, এদিকে আমার নুডলসও হয়ে গেছে, আমার হাজবেন্ড ওরা গোসল করে ফেলছে, আশিলকে উঠাইছে, আমার হাজবেন্ডই সব করতেছে ওইদিকে। তো আমি এদিকে তাদের জন্য খাবার দাবার বা দুপুরে এসে ওর ফ্রেন্ড যদি আসে তাদের জন্য টুকটাক রান্না করতেছিলাম। আমি মাসকালাই ডাল রান্না করতেছি, মেবি প্রথমবার, আমি ওইভাবে পারি না। তো আশিলের চোখ থেকে ঘুমে যাচ্ছে না, কিন্তু ও সকালে উঠেছে, গোসল করেছে, কারণ ঈদ মানেই ভাই গোসল না করলে ভালো লাগে না, বাচ্চা হোক বুড়া হোক সবাই, যত ঠান্ডাই হোক কোনো প্যারা নাই, গোসল করতে হবে। তো বাপ ছেলে মিলে ঈদের নামাজে চলে যাচ্ছে। এই যে ও কিন্তু এখন ঈদ বলতে কিছুই বুঝে না, এতবার ঈদ করতেছি, ঈদ মোবারক বলতেছি, ও মোটামুটি বুঝার বয়সও এখনও কিছুই বুঝে না বারবার বলার পরেও। তো আমি একটু ভর্তা করবো সেটার প্রিপারেশন নিচ্ছিলাম, আর চটপটির জন্য যে সালাদ সেটা কেটে রেখেছি, আর হচ্ছে চটপটি রান্না আমার এখানে হয়ে গিয়েছে। তো এবার ঈদে ভাবছি যে কোনো ড্রেসই পরবো না, তবু আলহামদুলিল্লাহ যেহেতু শরীরটা সকাল থেকে ভালো ফিল করতেছিলাম তো পরলাম। আর এদিকে ভাবি ফোন দিচ্ছে যে তাদের বাসায় যাওয়ার জন্য, তো ওকে তো চিন্তা করলাম আমার হাজব্যান্ডকে রাজি করাইছি, নর্মালি ওকে কোথাও নিতে অনেক প্যারা লাগে। তো আরশিলের সাথে এখানে কথা বলতে বলতে দুষ্টুমি করতে করতে আরশিলকে প্রস্তুত করতেছিলাম। প্রতিবারই আমরা যেমন করি, একজনের বাসায় একজন যায়, সবাই সবার সাথে দেখা করি এরকম। আর এটার ভিতরে আসলে আনন্দটা ফিল করি, যেহেতু পরিবার থেকে দূরে আছি, ওরাই আমাদের পরিবারের সদস্য। তো জামাই থেকে সালামি নিতে গেছি, এবারও আমার কম দিছে, এটা আমি মানতে পারতেছিলাম না। আচ্ছা যাক, তো বলতেছে যে কি এটা যদি না নাও কিন্তু এটাও নিয়ে যাব। তো যাক, কি আর করা, যেটা দিছে এটাই আলহামদুলিল্লাহ। তো এটা কোনো প্যারা না, কারণ এটার সাথে আরও অ্যাড হতে যাচ্ছে, বাচ্চা পাবে, ওইগুলা তো আমার পকেটেই আসবে, কি আর করা। বেচারা বাচ্চাগুলো ঠইকা যায়, যদি ভিডিওগুলো দেখে হয়তো কখনো মানে বলবে যে আম্মু তুমি আমার অনেক টাকা রেখে দিছো, এখন এগুলা ব্যাক দাও। আমরা যেমন আমাদের আম্মুকে সবসময় বলতাম আপনার কাছে আমার অনেক অনেক ঈদের সালামি রয়ে গেছে, এমন একটা অবস্থা। তো ভাবির বাসায় যাওয়ার পরে দেখতেছি ভাবি অনেক কিছু ভাই বানাইছে, কিন্তু ভাবির এই যে রসমালাই যেটা দেখতেছেন এটা এত পারফেক্ট আর এত মজা হয়েছে কি আর বলবো। কিন্তু ভাই আমি সব কিছু রেখে ভাত খাওয়া শুরু করছি, মানে দিনের 11টা 11:30 ঈদের দিন কে ভাত খায়, বাট আমি খাচ্ছি, কারণ ভাবি ভর্তাগুলো এত মানে মানে দেখতে ইয়ামি লাগতেছিল যে কি আর বলবো। তো আমাদের প্রতিবার ঈদে যেটা হয় এবারও সেমটাই। আমাদের গ্রুপের সিনিয়র মানুষ মানে হচ্ছে সোহেল ভাই আমাদের সবাইকে ঈদে সালামি দেয়, একদম ছোট থেকে বড় আমরা সবাই ভাইয়ের থেকে সালামি পেয়ে থাকি, প্রতিবারই এমন হয়। প্রথমে বাচ্চারা সবাই পাইছে, এখন হচ্ছে আমরা বড়রা পাবো। আর আমার কেন জানি না ভাইয়ের থেকে সালামি নিতে মানে গতবারও ভালো লাগছে, এবারও ভালো লাগতেছে, আমরা অনেক এনজয় করতেছি। এই যে ভাই একদম ফুটো দিয়ে দিচ্ছে আমাদেরকে, আমি বুঝতেছিলাম না এখানে কি আমাদেরকে সালামি দিতে দিতে বশ করতেছিল কিনা বুঝতেছি না। আচ্ছা যাই হোক, এই যে আমরা এনজয় করতেছিলাম যে বড়রা আমরা সালামি পাইছি। তো এখানে বাচ্চাদেরকে একটু দাঁড়ানো মানে সেট করতে চাচ্ছিলাম যে একটা সুন্দর ছবি তুলবো বাচ্চাদের, কিন্তু ভাই বাচ্চাদের ছবি আর অত সুন্দর কই তোলা হয়, দেখা যায় এ এদিকে দৌড়াচ্ছে, ওই দিক থেকে টাইনে আনতে হইতেছে, মানে এমন একটা অবস্থা। আচ্ছা বাচ্চা তো বাচ্চাই। তারপর আমার ভাবির বাসায় চলে গেছি, ভাবি এত আইটেম বানিয়েছে, আমি কিছুই ট্রাই করতে পারি নাই, জাস্ট ভাবির হাতের খিচুড়ি আর গরুর মাংসটা একটু ট্রাই করছি চামচ দিয়ে, তাও যেটা নিয়েছি তার অর্ধেক খেয়েছি। আর ঈদ মানে হচ্ছে সেমাই, সবার ঘরে ঘরে সেমাইয়ের কয়েকটা আইটেম থাকবে, এটা মাস্ট। এই যে এই খিচুড়িটা আমি অর্ধেক খেয়েছি, পরে লিও ভাবিকে অর্ধেক ট্রান্সফার করে দিছি। কিন্তু এই স্পাগেটিটা অনেক মজা হয়েছে, আরশিল অনেক পছন্দ করছে, এটা মূলত আরশিলই খাইছে। তারপরে হচ্ছে ভাবির বাসাটা দেখাইতে আপনাদের আমার অনেক ভালো লাগে, কারণ ভাবি অনেক সুন্দর করে গুছিয়ে রাখে, নাসরিন ভাবি। তো এই আর কি, আপনারাও অনেক পছন্দ করেন, ওই জন্য আরও একবার দেখিয়ে দিলাম। এটা হচ্ছে সাবার রুম। তো আচ্ছা, ওখান থেকে আমরা অন্য একটা ভাবির বাসায় চলে গেছি। ভাই পেটে আর কোনো জায়গায় নেই, মানে কি বলবো, খাইতে খাইতে অবস্থা খারাপ। ধরেন আপনি পুরা মাসে যে ওজনটা না বাড়াবেন, শুধু ঈদের দিন এত খাওয়া হয় আমাদের যে এর থেকে 2-3 গুণ বেড়ে যাবে এমন এক অবস্থা। ভর্তার লোভ সামলানো অনেক কঠিন। একটা মজার বিষয় হচ্ছে, রাস্তা দেখি যে কে জানি না মানে একটা খাবারের পার্সেল এভাবে দরজায় ঝুলিয়ে চলে গেছে। তখন মনে হয় যে ও আসছিল হয়তো বাসায়, কিন্তু বাসায় ছিল না, দেখে এমনি রেখে চলে গেছে। বাট এটা অনেক ইন্টারেস্টিং লাগতেছিল আর কি, এই জন্য একটু ভিডিও করে নিলাম। ঈদের দিনের সবচেয়ে মজার পার্ট হচ্ছে বাচ্চার টাকা মেরে দেওয়ার পার্ট। তারপরে সন্ধ্যার দিকে হাজব্যান্ডের সাথে একটু বের হয়েছি কফি খাওয়ার জন্য, যেহেতু সারা রোজার মাসে খাওয়া হয়নি একবারও। এই তো, এই ছিল আমার ঈদ ব্লগ। আপনাদের ঈদ কেমন কেটেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ঈদ মুবারক সবাইকে।